আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মূলত আজকে 6000 সাবস্ক্রাইব উপলক্ষে খুবই চমৎকার এবং ভালো রেজাল্টেড কবুতর দেখাবো, যেগুলোর অসাধারণ রেজাল্ট আছে, প্লাস ইম্পোর্ট লাইনের কবুতর। আপনারা এক এক করে দেখবেন। আজকে প্রথমেই খুবই সুন্দর একটা আকর্ষণীয় কবুতর দেখাবো, সেটা হচ্ছে কেটিএম কবুতর, সিঙ্গেল একটা নর। যারা খুবই ভালো মানের নর খুঁজতেছেন, এটা হলো দুবাইয়ের কবুতর কেটিএম। আমি কেটিএমটা দেখাবো, প্লাস এর বাবারে সাথে দেখাই দেবো। প্রথমে আমি নটটা শখ করাই। ভিউয়ার্স, আমি প্রথমেই কেটিএম নটটা দেখাই, নটটার আইস দেখাই। নটটার আইস কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। রিংগুলো দেখেন, ক্লিয়ার রিং। কবুতরটা ফেদার দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কবুতরটা চমৎকার মানের কবুতর। কবুতর আবারও পর উঠতেছে নতুন করে, 10 পাক ক্লিয়ার হয়ে গেছে। কবুতরটার দম বন্ধ দম। আর কবুতরটা আমি ছেড়ে দেখাই, মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি সব কিছুই হাই আছে, পছন্দ হবে। অনেকে কেটিএম এই নটটা নিয়ে নিতে পারেন, স্ট্যান্ডিং টপ কোয়ালিটির স্ট্যান্ডিং দেখতে পারেন। আমি এর সাথে এর বাবারে ছেড়ে দেখাবো, সেম টু সেম। এটা আমার বাসার নিজস্ব ট্যাগ করানো আছে। যাদের পছন্দ হবে নটটা নিয়ে নিতে পারেন। নটটার দাম চাচ্ছি 2000। আমি সাথে এর বাপরে ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে কেটিএমের যে নরের তার বাবারে দেখাচ্ছি, সেম টু সেম এমন যদি না হয় তা আপনাদের টাকা রিটার্ন দিয়ে দেবো। এটা শখ করাচ্ছি না, আমি একসাথে ছেড়ে দেখাই। সেম টু সেম মধ্যে এমন হবে, স্ট্যান্ডিং এমন হবে, হাই কোয়ালিটি। কেউ দেখেন ধরতে পারবেন না যে বাপ কোনটা ছেলে কোনটা। মার্শাল্লাহ টপ কোয়ালিটির স্ট্যান্ডিং কবুতর। এই সামনেরটা সেল হবে, যেটা আপনার হলুদ রিং পরানো, আর পাশেরটার বাবা। এই নটটা কেউ নিতে চাইলে ফিক্স প্রাইস 2000 টাকা। যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। সেম টু সেম 100% হুবহু নরের মতন হয়ে যাবে। নটটা যেহেতু এখন বয়স অনেক, এই জন্য। এবারে আরও কিছু কবুতর দেখাই। ভিউয়ার্স, এই যে দুইটা সালেরা টেডি আছে দেখেন। ভিউয়ার্স, এই যে দুইটা সালেরা টেডি আছে, মার্শাল্লাহ কোয়ালিটি। এদের বাচ্চা কাচ্চা 7-8 ঘন্টা পর্যন্ত গ্যারান্টি সহকারে আপনাদের দিতে পারবো। এই পেয়ারটা নিলে এদের বাচ্চা কাচ্চা 7-8 ঘন্টা পর্যন্ত ফ্লাই করবে ইনশাল্লাহ। এই সালেরা টেডি এই পেয়ারটা ছাড়ে দেখাই, মার্শাল্লাহ খুবই চমৎকার মানের কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি সব কিছু দেখে নেবেন। মার্শাল্লাহ টপ কোয়ালিটির সালেরা টেডি। যাদের পছন্দ হয় সালেরা টেডি এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। অনলি দাম চাচ্ছি 4000 টাকা, গ্যারান্টি সহকারে। ভাই বাচ্চা না উড়লে ইনশাল্লাহ কবুতর ব্যাক নিয়ে নিব। গ্যারান্টি সহকারে সালেরা টেডি এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 4000 টাকা। যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দুই একের ভিতরে ডিম দিবে, এখন আপাতত কবুতরের কাছে বাচ্চা আছে।
ভিউয়ার্স, এই যে টপ কোয়ালিটির আলিওয়ালা 35, আমার কথাগুলো আপনারা ক্লিয়ারভাবে শুনবেন। আমি মূলত আমার মেন সেট দেখাচ্ছি এর বাচ্চা বুকিং নেওয়ার জন্য, ঠিক আছে। এর এক সেট বাচ্চা আছে আপনার কেবলই টুকটাক খুঁটে খাচ্ছে, আর এক সেট বাচ্চা আছে আপনার 7 দিনকের। যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন বুকিং নেওয়ার জন্য, কারণ এদের কবুতরের খুবই চাহিদা, যার জন্য আমার বুকিং নিয়ে কবুতরের বাচ্চা দিতে হয়। তা আপনাদের যাদেরই পছন্দ হবে টপ কোয়ালিটির আলিওয়ালা পেয়ার, এক কথায় ইম্পোর্ট লাইনের কবুতর, যাদের বাচ্চা পছন্দ হবে শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এর এক সেট বাচ্চা এদের সাথে দেখাইয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই যে রানিং সেটের এক সেট বাচ্চা, এই সেটটা আপনারা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। পার্সোনাল আমার ট্যাগ করানো আছে কবুতরের সাথে। যাদের পছন্দ হবে এদেরই বাচ্চা ভাই, আমার কাছে রানিং এক সেটই আছে, আমি 2 সেট করে বাচ্চা নিই। এক সেট বাচ্চা আছে ছোট, যার জন্য দেখাতে পারলাম না। আর এই সেট বাচ্চা যাদের পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার ইম্পোর্ট লাইনের কবুতর। এই বাচ্চার আপনার প্রাইস থাকবে 5 থেকে 6 হাজারের ভিতরে। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ ইম্পোর্ট কবুতর, আমার নটটা দেখবেন ইনশাল্লাহ নর্মাদি দুইটা স্ট্যান্ডিংও হাই, এমন আলিয়ালা কবুতর খুবই কম মানুষের কাছে আছে। ইনশাল্লাহ আপনাদের যাদের বাচ্চা দরকার আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই যে এক সেট টেডি কবুতর আছে, 41 নম্বর টেডি, মাশাআল্লাহ চোখ দেখেন একেবারে কাচের মতন চোখ দুইটা কবুতরই। এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ 7-8 ঘন্টা পর্যন্ত রেজাল্ট পাবেন। এদের বাচ্চা কাচ্চা আমারও পার্সোনালি উড়ান আছে 7-8 ঘন্টা পর্যন্ত। যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। পেয়ারটা আমি ছাড়ে দেখাই, খুবই চমৎকার মানের কবুতর। এই যে টেডি, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3000 টাকা, একেবারে পানির দামে। 6000 সাবস্ক্রাইব উপলক্ষে দাম চাচ্ছি অনলি 3000 টাকা। রেজাল্টেড কবুতর, এদের বাচ্চা কাচ্চার খুবই চমৎকার রেজাল্ট, খুবই চমৎকার এক কথায়। যারা নেবেন নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3000 টাকা। ভিউয়ার্স, এই যে একটা কান্টিওয়ালা টেডি মায়া সিঙ্গেল, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। আজকে সবচেয়ে কম দামে এবং 6000 সাবস্ক্রাইব উপলক্ষে দিব। এর বাচ্চা কাচ্চা খুবই সুন্দর ফ্লাই করে, 7-8 ঘন্টা পর্যন্ত এর বাচ্চা কাচ্চা ফ্লাই করে, কিন্তু আপনাদের ভালো ট্রেনিং দেওয়াতে হবে। ইনশাআল্লাহ এই মাদিটা নিয়ে নিতে পারেন। এই মাদিটা আজকে একেবারে পানির দামে দিব। এই টেডি এই মায়াটার দাম চাচ্ছি অনলি 1000 টাকা। জোড়া নেওয়ার জ্বালায় পাগল হয়ে যাচ্ছে। দেখেন অটোমেটিকলি ফোন দেখেই আপনার জোড়া নিচ্ছে। গরমে আছে মাদিটা, যাদের পছন্দ হবে এটা নিয়ে নিতে পারেন, অনলি 1000 টাকা। ভিউয়ার্স, আজকে খুবই চমৎকার মানের একটা মাদি দেখাবো, সালেটি মাদি, যেটা খুবই আনকমন কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। ফেদারটা দেখেন, আপনার কালারটাও দেখবেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং রেজাল্টেড কবুতর। 7 ঘন্টা পর্যন্ত মাদিটা উড়ানো আছে। এই সালেটি, এই মায়াটার দাম চাচ্ছি অনলি 2500 টাকা। যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। চোখ রক্তের মতন লাল, আর যত রোদি দিবেন তত এর চোখ লাল বেশি হবে। আমি মাদিটা ছেড়ে দেখাই, খুবই চমৎকার মানের মাদি। এই সালেটি টেডি, সালেটি কামাগার এই মাদিটা চোখ দেখছেন ইনশাল্লাহ খুবই রক্তের মতন লাল। এই মাদিটা নিয়ে নিতে পারেন অনলি 2500 টাকা। দাম চাচ্ছি অনলি 2500, সালেটি কামাগার। ভিউয়ার্স, আজকে দুইটা টেডির বাচ্চা দেখাবো যেগুলোর রেজাল্ট অসাধারণ। এই বাচ্চাগুলো আপনারা যে কোনো কেউ নিয়ে 7 থেকে 8 ঘন্টা উড়াতে পারবেন। এই বাচ্চাগুলোর আপনার দাম 2500 3000 চাবো না, এই ফিক্সড প্রাইস এই বাচ্চা দুইটার দাম আপনার 2000 টাকা। ডেলিভারি চার্জ যে নিবে তার। এই বাচ্চা যদি 6, 7, 8 ঘন্টা আপনারা উড়াতে না পারেন তাহলে বলবেন, আমি ইনশাআল্লাহ 7 ঘন্টায় রেজাল্ট গ্যারান্টি সহকারে দিয়ে দিব। খুবই চমৎকার মানের টেডি কবুতর। এটা হচ্ছে আপনার কালশিরা টেডি কবুতরের বাচ্চা। যাদের পছন্দ হবে বাচ্চা দুইটা নিয়ে দেখেন। টপ কোয়ালিটির কবুতর, স্ট্যান্ডিং মাশাআল্লাহ সব দিক থেকে খুবই চমৎকার। পিছনেরটা মায়া, সামনেরটা নর। যাদের পছন্দ হবে আপনারা নিয়ে নিতে পারেন। চমৎকার মানের কবুতর, আপনারা বাচ্চা দুইটা নিয়ে উড়াতে পারবেন এবং বাসার ব্রিডিং পেয়ারও করতে পারবেন। খুবই চমৎকার মানের রেজাল্টেড কবুতর। ভিউয়ার্স, সিঙ্গেল একটা ওই নর বাচ্চাটার একটু ভিডিও দেখাচ্ছি, খুবই স্ট্যান্ডিং চমৎকার মানে। এখন আবার ভিউয়ার্স, আজকে যে ভিডিওগুলো দেখলেন এগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আজকের কবুতরগুলো দেওয়ার চেষ্টা করছি। কারণ আজকের কবুতর মূলত 6000 সাবস্ক্রাইব উপলক্ষে ভিডিওটা করার উদ্দেশ্য ছিল, কারণ খুবই কম পরিমাণে কবুতর আছে আমার কাছে। এখন আপনার টেডি 128 কবুতর আছে, কালশিরা কবুতর আছে, তারপরে আলিওয়ালা কবুতর আছে, যেগুলোর বাচ্চা আমি অলওয়েজ টাইম বুকিং নিয়ে থাকি। তা আপনারা যারা মানে কবুতর নিতে চান বা আগ্রহী তারাই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01735042918। এই নম্বরে এই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। কি আপনারা অযথা সময় নষ্ট করবেন না, আমার ইউটিউবের পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত কি শেষ করছি।